দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনি ফাইবারে কিভাবে অর্ডার পাবেন, কিভাবে গিগ তৈরি করবেন, কিভাবে ফাইবারে আহ, ভালো অর্ডার পাওয়ার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করবেন, অর্থাৎ যে জিনিসগুলো আপনি অ্যাপ্লাই করে আপনি সহজেই ফাইবার থেকে কাজ পেতে পারেন। তো সেই বিষয়গুলো আমরা এ টু জেড ইন ডিটেলসে প্রতিটা পার্টে পার্টে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। সো সেই বিষয়টি জানানোর জন্য আজকে আমরা আপনাদেরকে একটি ঘোষণা দেওয়ার জন্যই মূলত এই ভিডিওটি মেক করতেছি। সো অবশ্যই আপনাদের জন্য এই বিষয়গুলো, যারা ফাইবারে আসবেন, যারা নতুন ফাইবার সম্পর্কে জানতে চাচ্ছেন বা ফাইবারে যখন আপনি কাজ শিখে যখন ফাইবারে এসে কাজ করার চেষ্টা করবেন, তো অবশ্যই এই বিষয়গুলো আপনাকে মেনে চলতে হবে বা এই বিষয়গুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে। দেখেন, আপনি যদি একটা প্ল্যাটফর্মে আসেন, হ্যাঁ, লাইক আপনি ফাইবারে আসলেন, আপনি একটা কাজ শিখলেন ভালোভাবে, আপনি আপনার মধ্যে স্কিল একটা গ্রো করলেন, আপনি মার্কেট প্লেসে আসলেন, আসার পর দেন আপনি মার্কেট প্লেস সম্পর্কে জানেন না কিভাবে কি করবেন, কিভাবে অর্ডার নিবেন, কিভাবে ডেলিভারি দিবেন, কিভাবে অর্ডারের পূর্বে কি করতে হয়, অর্ডার পাওয়ার সাথে সাথে কি করতে হয়, অর্ডার পাওয়ার আগে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হয়, এবং অর্ডার পাওয়ার আগে নিশ্চয়ই আপনার প্রোফাইলটাকে ভালোভাবে প্রোফাইলটাকে সেট আপ করতে হবে। সো এরকম বিষয় রয়েছে। এবং আপনার একটি গিগ তৈরি করার সময় যে অনেকগুলো বিষয় রয়েছে, আমি যদি একটু ইনক্লুড করি, সেটা হচ্ছে যে আপনার গিগ তৈরি করার সময় আপনার এখানে যদি দেখেন যে আপনি একটি ব্যানার রয়েছে, আপনার গিগের একটি টাইটেল রয়েছে, একটি ডেসক্রিপশন রয়েছে, আপনারা জানেন একটি প্যাকেজ থাকে, আপনারা জানেন এফএকিউ থাকে, ট্যাক্স থাকে, গিগের ইমেজটা এসইও করতে হয়, ভিডিও ব্যবহার করবেন কিনা নাকি ইমেজ ব্যবহার করবেন, অর্থাৎ এ টু জেড মার্কেট প্লেসে আসার পর যে আপনার শুধু আপনি আসলেন, আপনি সবকিছু জেনে গেলেন, বুঝে গেলেন, বিষয়টা কিন্তু এরকম না। আপনাকে এখানে প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনাকে ইন ডিটেলস আপনাকে জানতে হবে, বুঝতে হবে কোনটার কাজ কি, কিভাবে করলে আপনার ভালো হবে, কিভাবে আপনি করতে পারবেন, কিভাবে আপনি করতে পারবেন না। সো বিষয়গুলো কিন্তু আপনি ইন ডিটেলস আপনাকে বুঝতে হবে। সো এই বিষয়গুলোর সাথে সাথে আরো অনেকগুলো বিষয় কিন্তু এখানে রয়ে যায়। সেগুলো হচ্ছে যে আপনি মার্কেট প্লেস, যেমন আপনি যদি কোনো ফাইবারে যে এই যে গিগ দিলেন, গিগ দেওয়ার পর আপনার ফাইবারের গিগটা অ্যাক্টিভ আছে কিনা কিভাবে চেক করবেন, হেল্প এন্ড সাপোর্টে গিয়ে কিভাবে আপনি গিগগুলো চেক করবেন, এবং কখনো যদি আপনার ফাইবারের সাথে যুক্ত হওয়ার জন্য প্রয়োজন হয়, যেমন আপনার লাইক ফাইবারের সাথে যুক্ত হওয়ার প্রয়োজন হচ্ছে বিভিন্ন টাইমে, বিভিন্ন সময়ে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বিভিন্ন প্রবলেম হতে পারে, হ্যাঁ। সো তখন কিভাবে ফাইবারের সাথে যুক্ত হয়ে আপনি ফাইবারের সাথে ডিসকাস করবেন কথাগুলো, আপনি কন্টাক্ট সাপোর্ট থেকে কিভাবে আপনি সাপোর্ট পাবেন, আহ অর্থাৎ ফাইবার থেকে আপনি কিভাবে সাপোর্ট পেয়ে আপনার প্রবলেমগুলো ফিক্স করবেন। তো এছাড়াও আপনার বিভিন্ন ধরনের, যেমন আমি যদি বলি আপনাকে ফাইবারের যে ব্রিফ রয়েছে, অর্থাৎ নতুনদের ব্রিফ থেকে কাজ পাওয়ার সম্ভাবনাও রয়েছে। তো আগে এই ব্রিফটা ফাইবার বায়ার রিকোয়েস্ট আকারে ছিল, বাট বায়ার রিকোয়েস্টের পরে ব্রিফ আসছিল, ব্রিফটাও যদিও অতটা কার্যকরী ছিল না, বাট এখনের যে ব্রিফটা ওইটা আগের চাইতেও, আগের বায়ার রিকোয়েস্টের চাইতেও অনেকাংশে বেশি এফেক্টিভ বলে আমি ধারণা করি এবং আমি মনে করি। এবং এখান থেকে কাজ পাওয়াটা অনেকটাই আগের চাইতেও আরো বেশি। আগের যেমন বায়ার রিকোয়েস্টের অপশন ছিল, ওই থেকে আরো অনেক বেশি হাইয়েস্ট মানে ধারণা করা যায় এই জায়গা থেকে কাজ পাওয়ার সম্ভাবনাই বেশি এবং এখান থেকে কাজ পাওয়ার পসিবিলিটি বেশি। আমি যদি আপনাকে দেখাই, এখানে দেখেন যে ইন কনভারসেশন রয়েছে। সো ইন কনভারসেশন মানে কি, আপনাকে ক্লায়েন্ট মেসেজ দিছে, আপনি ক্লায়েন্টকে কথা বলে কমিউনিকেশন করে অর্ডার পাওয়ার চান্সেস সবচেয়ে বেশি। সো এই জিনিসগুলোই যে এখানে ব্রিফ অপশন, ব্রিফ থেকে কিভাবে কাজ পাওয়া যায়, কিভাবে কাজ করবেন, কিভাবে ক্লায়েন্টকে ব্রিফ সেন্ড করবেন, ব্রিফ সেন্ডের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো অ্যাড করবেন, কোন কোন বিষয়গুলো ক্লায়েন্ট থেকে জেনে নেবেন, এবং এখানে আপনি ফাইবারের এই যে প্রমোটেড গিগস এর অপশন থেকে আপনি কিভাবে প্রমোট অন করবেন, কিভাবে প্রমোটটা অন করবেন, এবং এখানে ফাইবারের যে বিষয়গুলো আছে গিগ কিভাবে রিসার্চ করবেন, কিভাবে প্রপার ওয়েতে গিগগুলো আপনি রিসার্চ করে আপনি আপনার জন্য পারফেক্ট একটি গিগ তৈরি করবেন। এবং এখানে যদি আমি আরো যদি বিভিন্ন কথা বলি, সেগুলো হচ্ছে যে আপনার এই যে ফাইবারের অর্ডার নিয়ে কথা, বা বিভিন্ন জিনিস আপনি পেইনিও কিভাবে অ্যাড করবেন, কিভাবে আপনি ডলার ব্যাংকে নিবেন, কিভাবে আপনি আপনার পেনিয়রের মাধ্যমে ডলার নিতে পারেন, উইথড্র দিতে পারেন, আবার কিভাবে আপনি বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারেন। যদিও আমাদের চ্যানেলে বিকাশের মাধ্যমে কিভাবে উইথড্র দিবেন সেই ভিডিও রয়েছে অলরেডি। সো তারপরেও আমরা যেহেতু এই আপনাদেরকে ঘোষণা দিলাম যে আমরা ফাইবারের ইন ডিটেলস অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স অর্থাৎ লেভেল জিরো থেকে টপ রেটেড সেলার হওয়া পর্যন্ত যে বিষয়গুলো আপনার প্রয়োজনে হবে, অর্থাৎ আপনি যে বিষয়গুলো আপনি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে, সেই বিষয়গুলো কিন্তু আমরা ইন ডিটেলসে ইনশাআল্লাহ আলোচনা করব। সো ভিডিওটা যেভাবে যেভাবে দেখছেন, যে বিষয়গুলো দেখলেন এবং আরো যে অ্যাডভান্স অ্যাডভান্স বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমরা টোটালি এ টু জেড আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যে প্রত্যেকটা বিষয় কিন্তু আলাদা আলাদা, তাই না? এখানে যদি আমি যদি এখানে এসে দেখেন আমি প্রোফাইলে ক্লিক করলাম, প্রোফাইল ক্রিয়েট করা একটা বিষয়, প্রোফাইল সেট আপ করা, অপটিমাইজ করা, গিগ ডেসক্রিপশন করা এবং গিগ তৈরি করা, গিগের প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে মেক করা, এবং আপনি এখানে প্রজেক্ট আছে, এখানে প্রজেক্ট অ্যাড করা, এই যে এই জায়গায় প্রজেক্ট আছে, আপনি এই যে সি প্রজেক্টে ক্লিক করে আপনি অ্যাড করতে পারেন অথবা অ্যাড প্রজেক্টে ক্লিক করে অ্যাড করতে পারবেন। এবং learn from Fiverr most important একটা জিনিস হচ্ছে learn from Fiverr. So learn from ফাইবারে কিভাবে এই যে এনরোল নাও করে কিভাবে লার্ন ফ্রম ফাইবারে আপনি মোটামুটি ক্লিক করে আপনি এখানে এনরোল নাওতে ক্লিক করে আপনি লার্ন ফ্রম ফাইবার দিয়ে দিতে পারেন। ফাইবারের একটি কোর্স আপনি এখান থেকে নিয়ে তারপরে এখানে অ্যাড করে ফেলতে পারেন, এটা কমপ্লিট করে। ওকে, তো এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা আলাদাভাবে ইন ডিটেলসে ইনশাআল্লাহ এই এই আপনাদের ইন ডিটেলসে প্রত্যেকটা ভিডিও মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ এরকম ভিডিও হয়ে যাবে। সো আপনাদেরকে একটা টোটাল একটা প্লে লিস্ট আকারে আপনাদেরকে সাজিয়ে দিব। অর্থাৎ আপনাদেরকে আমি ধীরে ধীরে এখানে ইন ডিটেলস আপনাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, আর যেগুলো ফলো করার মাধ্যমে আপনি ইনশাআল্লাহ লেভেল জিরো থেকে লেভেল ওয়ান, লেভেল টু এবং টপ রেটেড হওয়া পর্যন্ত যত যত ইনফরমেশন গুলো লাগে সবগুলো আপনাদেরকে এই প্লে লিস্টে দেওয়া হবে। সো আপনারা অবশ্যই একটা স্কিল অর্জন করার পর আপনারা এই বিষয়গুলো ফলো করে প্রথম অবস্থায় যেহেতু নতুনদের জন্য ফাইবার মার্কেটপ্লেস বেস্ট, সেহেতু আমরা ফাইবার মার্কেটপ্লেস নিয়েই আলোচনা করবো ইন ডিটেলসে, এবং আপনারা ফাইবার থেকে এ টু জেড ইনকাম করার যে প্রসেসগুলো রয়েছে প্রত্যেকটা জিনিস আপনারা জানতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি Freelancer Md Hanif চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের যে পেজ রয়েছে, গ্রুপ রয়েছে ইনকাম টিপস এফ এম এইচ, ওই গ্রুপ এবং পেজে আপনারা পেজের সাথে কানেক্ট থাকবেন, গ্রুপের সাথে কানেক্ট থাকবেন। সো দেখা হবে পরবর্তীতে যেই টপিকগুলো অর্থাৎ যে আপডেট আপডেট ভিডিওগুলো ফাইবার রিলেটেড, সেই ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে পরবর্তীতে হাজির হবো ইনশাআল্লাহ। So thank you so much.